অনেক ছোটোবেলা থেকেই দেখতাম বাড়িতে যে কোনো স্পেশাল অকেশন, যেমন ধরুন আমাদের জন্মদিন বা বাবা মার অ্যানিভার্সারির আগে বাড়িতে আসতো একগোছা সাদা রজনীগন্ধা। রজনীগন্ধা আমার মায়ের ভীষণ প্রিয় ফুল। মা তারপর সেগুলোকে সাজিয়ে রাখতেন নিজের পছন্দের ফুলদানিটায়। ওই ছোটোবেলা থেকেই অনুভব করতে পারতাম ওই সামান্য একতোড়া ফুল তার উপস্থিতি এবং সুঘ্রাণে কিভাবে ওই স্পেশাল অকেশনটাকে আরও খানিকটা স্পেশাল করে তুলত। বিয়ের পর এখন আমার সংসারেও যে কোনো স্পেশাল অকেশনের আগে আসে আমাদের পছন্দের যে কোনো একটা ফুল। এদেশে অবশ্য রজনীগন্ধা বেশ দুষ্কর পাওয়া, তাই গোলাপি। আর আজকে শুভ দিনে শুরুটা করলাম সেই জন্য নিজের পছন্দের ফুল ফুলদানিতে সাজিয়ে। আর আমার মনে হয় একতোড়া ফুলকে সতেজ বা সুন্দর রাখতে যেমন বেশ কিছুটা এফোর্টের দরকার হয়, জল দিয়ে সেগুলোকে সতেজ রাখতে হয়, সম্পর্কগুলো অনেকটা তাই, তার পিছনেও প্রচুর খাটাখাটনি করতে হয় সেগুলোকে অনেক দিন পর্যন্ত সতেজ রাখার জন্য।
Hello everyone, good morning, welcome to a new day and a new blog. আজকে 2 ফেব্রুয়ারি শুক্রবার। দিনটার কেন উল্লেখ করলাম, কারণ এই দিনটা আমাদের জন্য বেশ স্পেশাল। 3 বছর আগে আমাদের এই দিনে বিয়ে হয়েছিল, তো আজকে আমাদের থার্ড অ্যানিভার্সারি। আর দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো আজকে, সেই জন্য। অন্যরকম বলতে বাড়িতে কিছু করছি না আজকে, পুরোটাই বাইরে সেলিব্রেট করার ইচ্ছে রয়েছে। একটু পাশের শহর অ্যান্টওয়ার্পে যাব, একটু পুজো দেবো মন্দিরে, তারপর লাঞ্চ করব, আরও টুকটাক কিছু প্ল্যান আছে, জানি না কতটা কি হবে। তবে সকাল থেকে অনেক স্মৃতি মনে আসছে, বিয়ের দিনটা মানে অনেক কিছু মনে পড়ছে। আর আমাদের যে সময়টা বিয়ে হয়েছিল সেই সময়টা প্রচুর মানে অনিশ্চয়তা ছিল, কারণ ওই সময় করোনা মহামারী চলছিল। আমরা বিয়ের 2-3 মাস আগেও জানতাম না যে ঠিক কোথায় বিয়ে হবে, কতজনকে নিয়ে বিয়ে হবে বা কিভাবে বিয়ে হবে, কারণ ওই সময় প্রচুর রেস্ট্রিকশন ছিল, অনেক কিছু মানে চলছিল মনের মধ্যে। তো সেই স্মৃতিগুলোই বারবার দুজনে আলোচনা করছি, মনে পড়ছে। আর বাড়ির লোকজনকে, বন্ধুবান্ধবদের প্রচুর মিস করছি, কারণ ওদের সাথে থাকলে দিনটা অন্যরকমই হতো। তো যাই হোক, চলুন ব্রেকফাস্ট করবো এবার, করে রেডি হয়ে বেরোবো। প্রায় 12:30 মতন বেজে গেছে, এর একটু আগেই বেরোনোর প্ল্যান ছিল, যাই হোক দেরি হয়ে গেছে। স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়বো।
উঠে পড়েছি, 10-15 মিনিটের মধ্যে আশা করছি পৌঁছে যাব। আর আজকে অনেক দিন পরে ট্রেনে উঠলাম। লাস্ট ট্রেনে করে ব্রাসেলস গিয়েছিলাম প্রভাবের জন্মদিনের সময়, তারপরে আর ট্রেনে কোথাও যাওয়া হয়নি। তো বেশ ভালো লাগছে। আর রোদ্দুর উঠলে আজকে ভালো হতো, কিন্তু প্রচণ্ড মেঘলা ওয়েদার, আশা করছি বৃষ্টিটা হবে না।
টেম্পারেচার কিন্তু আজকে বেশ মানে বেশি, 12 ডিগ্রি আজকে, তো একটু হাওয়া দিচ্ছে এটাই। তো চলুন পৌঁছে কথা বলছি। আর বরমশাই, আর বিয়ের আগের লাইফটা বেশি ভালো ছিল না বিয়ের পরের লাইফটা?
দুটোই ভালো।
দুটোই ভালো।
চলে এসেছি আমরা অ্যান্টওয়ার্প সেন্ট্রাল স্টেশনে। আর এই স্টেশনটার যে এন্ট্রান্স ওয়ালটা, সেটা এত রাজকীয়ভাবে তৈরি বা এত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, দেখলে মনে হয় যেন কোনো রাজার দুর্গে প্রবেশ করার মুখ্য দরজা এটা, বা সিংহ দরজা, যেন এটা খুলে গেলেই ভেতরে রাজা রাজরার দেখা পাবো। যাই হোক, চলুন বাইরে বেরোই।
আমরা চলে এসেছি স্টেশনের বাইরে। আর আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে আমরা যাব এখানে মন্দিরে পুজো দিতে, যেমনটা বললাম। এখানে একটা স্বামী নারায়ণ টেম্পল আছে, যেটাতে আমরা পুজো দেব প্রথমে। এখান থেকে ওই হেঁটে 10 মিনিটের মতন দেখাচ্ছে। পুজোটা দিয়ে নিয়ে তারপর আমরা বাকি যে প্ল্যানগুলো রয়েছে, হয়তো একটু টুকটাক শপিংও করতে পারি, আবার তারপরে লাঞ্চ করব, তারপর দেখি কি করি।
অ্যান্টওয়ার্পে যতবার আসি না, এই স্টেশনের বাইরে এসে কিছুক্ষণের জন্য হলেও দাঁড়িয়ে পড়ি। এখানে আসলে পরপর পরপর প্রচুর হীরের গয়নার দোকান আছে। অ্যান্টওয়ার্প পৃথিবী বিখ্যাত তার হীরের জন্য। এখানে প্রচুর হিরে কেনা বেচা হয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন এখানে হিরে কিনতে। তবে শুধু হিরে নয়, দেখুন সোনার গয়নাও কিন্তু প্রচুর এখানে ডিসপ্লেতে রাখা থাকে। বিশেষ করে মেয়েরা তো এখানে এসে দাঁড়াবেই, কারণ গয়নার প্রতি মেয়েদের একটা আলাদা দুর্বলতা থাকেই। আর এই মোটা মোটা চেনগুলো দেখে প্রণব বলছে এগুলো নাকি বাপি লাহিড়ির কালেকশন। যাই হোক, দেখি।
আমরা মন্দিরে তো চলে এসেছি, কিন্তু টাইমিংটা জানতাম না। এটা সকাল 8টা থেকে 11:30 খোলা থাকে, তারপরে আবার 4টে থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকে। তো এখন মোটামুটি 1:30 2টো বাজে, তো এখন আবার আমরা চলে যাচ্ছি, কারণ এখন বন্ধ। আবার 4টের সময় আসবো। সো আমাদের প্ল্যানটা তো একটু চেঞ্জ করতে হলো, যেহেতু মন্দিরটা বন্ধ, পুজোটা বিকেলে দিতে হবে। আর যেহেতু 2টো বাজে প্রায়, তো ভাবছি লাঞ্চটা করে নিই। এখানে একটা চাইনিজ পাড়া আছে, আর ওখানে প্রচুর পরপর পরপর রেস্টুরেন্ট আছে, তো ওখানেই কোনো একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করব, তারপর টুকটাক ঘোরাঘুরি করব। আর বিকেলের দিকে আবার এদিকে আসবো পুজোটা দিতে। আর ওয়েদারটা আজকে এত বাজে, ঝিঝি করে বৃষ্টিও হচ্ছে, যদিও টেম্পারেচার 10-12 ডিগ্রি, তবে যেহেতু অ্যান্টওয়ার্প নদীর ধারে না, খুব হাওয়া দিচ্ছে।
দিয়ে যেতে যেতে চোখে পড়লো এই ঝাড়বাতির দোকানটা। এত সুন্দর সুন্দর বেলজিয়ান গ্লাসের তৈরি ঝাড়বাতি, আমরা আলোচনা করছি প্যাক করে কোনোভাবে নিয়ে যাওয়া যাবে কিনা দেশে।
আমরা চলে এসেছি খেতে। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, যেরকমটা প্ল্যান ছিল। এটার নাম হচ্ছে চায়না স্টার। অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, আর আমরা এসে অর্ডারও করে দিয়েছি। খাবারগুলো আসলে তারপর দেখাচ্ছি কী কী অর্ডার করি।
চলে এসেছে আমাদের স্টার্টার। এই যে একটা sweet and sour soup order করেছিলাম, আর এখানে রয়েছে চিকেন বাও, যদিও আমাদের দেশের থেকে অনেকটা অন্যরকম। আর মেন কোর্সে আছে ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন। এটাও কিন্তু একটু অন্যরকম লাগছে, গ্রেভিটা বেশ কম, আর ফ্রাইড রাইসটা ঠিকঠাকই লাগছে।
আমাদের লাঞ্চ কমপ্লিট। খাবার ঠিকঠাকই ছিল, তবে এখানে যেহেতু একদম অথেন্টিক চাইনিজ, আমরা দেশে যেরকম একটু ইন্দো চাইনিজ খাবার খাই সেটা একটু মিস করলাম। আদারওয়াইজ ভালোই ছিল। আর কোয়ান্টিটি তো এত দিয়েছে আমরা শেষ করতে পারিনি, প্যাক করিয়ে নিলাম। তো যাই হোক, এবার বেরোবো।
লাঞ্চ করে বেরিয়ে পাশেই একটা জাপানিজ স্টোরে ঢুকেছি, আর এই দোকানটায় এত ইউনিক ইউনিক জিনিস। এই যে আমার হাতে ধরা ঝুড়িটা দেখছেন, এর মধ্যে ভাত রান্না করা হয়। জাপানিজরা কিন্তু অর্গ্যানিক জিনিসপত্রের ব্যবহারে একদম এক নম্বর। ওপরের যে জাহাজটা দেখছেন, ওটার মধ্যে সুশি সার্ভ করেন এনারা। বাসনপত্রগুলো যেমন অর্গ্যানিক তেমনই কিন্তু ইকো ফ্রেন্ডলি। এত সুন্দর সুন্দর সার্ভিং প্লেট আর ট্রেগুলো রয়েছে। এই যে নিচের প্লেটগুলো দেখছেন, ওগুলো কিন্তু সার্ভিং ট্রে। এগুলো হচ্ছে জাপানিজ এনভেলাপ, কিছু একটা লেখা আছে এগুলোর ওপরে, অবভিয়াসলি আমরা বুঝতে তো পারছি না, কিন্তু দেখতে বেশ সুন্দর। অ্যান্টওয়ার্পে আসলে এই টুকটাক স্টোরগুলোতে বেশ ভালো লাগে ঘুরে বেড়াতে। কিছু কিনি বা না কিনি, দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই যে বাচ্চা মেয়েটির ছবি দেখছেন, আমি প্রথমে ভেবেছিলাম এটা গোপালের ছবি, মানে আমাদের যে ছোট নাড়ু গোপাল, কিন্তু দেখলাম না, এটা জাপানিজ কোনো বাচ্চা মেয়ের ছবি। ল্যান্টার্নগুলোও কিন্তু বেশ সুন্দর দেখতে হয়।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা চলে এসেছি শপিং স্ট্রিটে। এখানে প্রচুর দোকান আছে পরপর পরপর। ওর কিছু কেনাকাটা করার আছে প্রণবের, আর আমিও একটু দেখবো যদি কিছু পছন্দ টছন্দ হয় কিনবো। আর এখান থেকে বেরিয়ে তারপর যাব আবার মন্দিরে।
অনেক ঘোরাঘুরি করে অবশেষে আমরা এলাম একটু কফি খেতে। এই দোকান সেই দোকান, প্রণবেরই একটা জিনিস কেনার ছিল, বাট ওর কিছুই পছন্দ হলো না। তো যাই হোক, অনেক ঘুরে টুরে এখন একটু কফি খাবো, খেয়ে তারপর যাবো মন্দিরে, কারণ ওটা 4:30 থেকে 7:30 খোলে সেকেন্ড হাফে। তো অলরেডি এখন 5টা 5:30 বাজে, তো এখান থেকে কফি খেয়ে মন্দিরে যাবো, তারপর বাড়ি।
এসেছে আমার গরম গরম কফি। কফি খেয়ে বেরিয়ে পড়েছি। এবার সন্ধে নামছে। আর এই পুরনো শহরগুলোর আনাচে কানাচে হাঁটতে বেশ ভালো লাগে আমার। আর মাঝে মধ্যেই চোখে পড়ে যায় বেশ পুরনো বিল্ডিংগুলো। এই যেমন এই বিল্ডিংটা হচ্ছে ন্যাশনাল ব্যাংক অফ বেলজিয়াম। এত সুন্দরভাবে মেনটেন করা হয় বলেই হয়তো এই বিল্ডিংগুলো আজও যথেষ্ট প্রাসঙ্গিক। এই বিল্ডিংগুলোর ভেতরে অফিসও আছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর বলার ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর মন্দির, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত নিস্তব্ধ যে কি বলবো। কাউকে দেখতে পাচ্ছি না, জানি না এখানে পুজো দেওয়া যাবে কি না। তবে পুজো দেওয়া না গেলেও শুধু মূর্তি দর্শন করেই যা মনটা ভরে গেছে আর কি বলবো। ঠাকুর আমাদের মনের ইচ্ছা ঠিকই জানেন। শুধু এটুকুই জানাবো যে যে সম্পর্কগুলো রয়েছে আমাদের আপনজনদের যেন ভালো রাখেন ভগবান, এটাই চাওয়ার।
এই জাস্ট দর্শন করে বেরোলাম, এত সুন্দর মন্দির আর এত সুন্দর মূর্তি, জাস্ট শান্তি লাগলো মনটা। তো যাই হোক, এবার বাড়ির দিকে যাব।
চলুন, প্রায় 6:30 7টা বাজে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। ট্রেন ধরতে হবে, তো স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনটা শুধু দেখুন রাত্রিবেলা কি সুন্দর লাগছে দেখতে। এই মিনিট 10 হলো বাড়িতে ফিরলাম, এখন 7:30 বাজে। আর অ্যানিভার্সারি হবে আর কেক কাটা হবে না সেটা তো হতে পারে না। কেক এর আগের দিনই আপনারা দেখেছিলেন, একদিন আগেই এনে রেখেছিলাম। তো এবার একটু ফ্রেশ হব, হয়ে একটু সুন্দর করে সেজে টেজে কেক কাটা হবে। চলে আয়।
Misty mountains, dusty roads ahead, crossing rivers, dreaming of a bed. From a window in the mighty clouds up high.
Happy third anniversary.
আপনাদের বলতে ভুলে গেছিলাম, আসার সময় একটু বিরিয়ানি কিনে এনেছিলাম রাত্রিবেলা ডিনারে আজকে, তাই বিরিয়ানি আর এই একটু রায়তা বানিয়ে নিয়েছি। রাত্রি 10:30, আমাদের ডিনার কমপ্লিট, আর খুব ভালো খেয়েছি বিরিয়ানিটা আজকে। আর দিনটা আজকে শেষ করব আমাদের বিয়ের ভিডিও দেখতে দেখতে, অনেক পুরনো স্মৃতি মনে পড়বে। যাই হোক, আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।